নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, তাই আজ আপনারা কিন্তু দই এবং তিলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র। যদি আপনারা আজ বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে মঙ্গলবার এবং রাহুকাল থাকবে দুপুর 2:14 থেকে 3:40। এই ছোট্ট সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সকাল 11:21 থেকে দুপুর 12:47। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাকে ফায়দা দেবে। শুভ দিক দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্যা ছিল সেই সমস্যার একটা সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের ক্ষেত্রে লাল এবং শুভ সংখ্যা 7। বৃষ রাশি। দেখুন, বিবাদ থেকে, বিতর্ক থেকে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে এবং নিজের খাওয়া দাওয়ার ক্ষেত্রে, ফুড হ্যাবিটসের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। দেখুন, আর্থিক লাভের যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের যে বাধা ছিল সেগুলি ধীরে ধীরে দূর হবে। পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। কর্কট রাশি। দেখুন, কর্মক্ষেত্রের সমস্যাগুলি এই সময়কালে ধীরে ধীরে হতে দেখতে পাবেন, ঠিক হতে দেখতে পাবেন এবং স্বাস্থ্যের যে উন্নতি রয়েছে সেগুলোও কিন্তু লক্ষণীয় হবে। অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রে আপনারা ধীরে ধীরে শরীরের মধ্যে একটা বিশেষ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, যা আপনাকে ভালোর দিকে নিয়ে যাবে। তবে মানসিক চিন্তা যেগুলো চলছিল সেগুলো কিন্তু কম হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের ক্ষেত্রে আকাশি এবং শুভ সংখ্যা 8। সিংহ রাশি।
দেখুন, থেমে থাকা যে কাজগুলি আছে সেগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং মানে বিশেষ করে যে শুভ কার্য যেগুলো আছে সেই শুভ কার্যের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে আপনারা লগ্নি করতে পারেন। কোনো বিশেষ কার্য আছে লগ্নি করতে পারেন। অর্থনৈতিক লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মের যে বাধা ছিল সেগুলি দূর হবে এবং ব্যবসা ক্ষেত্রে নতুন পথ খুলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। দেখুন, পরিবারে বিবাদ থেকে বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শরীরের আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। এই সময় অত্যন্ত বুঝে কথা বলুন, সমস্যার সমাধান মিলবে। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা 9। তুলা রাশি। দেখুন, আর্থিক সমস্যা এই সময়কালে মিটতে আপনারা দেখতে পাবেন। কর্মের যে সমস্যা ছিল তা দূর হবে। বিবাহের যোগাযোগ এই সময়কালে আসতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি। পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। কর্মজীবনে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। ধনুরাশি। থেমে থাকা কাজগুলি শেষ হবে। অর্থ লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন, ফায়দা মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 8। মকর রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। এই সময়কালে গাড়ি আপনারা সাবধানে চালান, শুভ হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। এই সময়কালে কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। মীন রাশি। পারিবারিক সমস্যাগুলি মিটে যাবে। কর্মক্ষেত্রে সুযোগ মিলবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।